সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি সুখবর দিব। যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন তাদের জন্য এই সুখবরটি। তো সঞ্চয়পত্র মেয়াদ পূর্তিতে, অর্থাৎ যেদিন মেয়াদ শেষ হয়ে যাবে, আপনারা যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন আপনারা এই সঞ্চয়পত্র বিনিয়োগের মূল টাকা মুনাফা সহ ফেরত পাবেন একদিনেই। এরকম একটি নির্দেশনায় কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি এটি কার্যকর হবে। তো বাংলাদেশ ব্যাংক কিন্তু এই বিষয়টি নিয়ে কাজ করতেছে এবং বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে এই বিষয়ে একটা নির্দেশনা জারি করেছে যে সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে গেলে সঞ্চয়পত্রের মুনাফা সহ এবং আসল টাকা সঞ্চয়পত্রের বিনিয়োগকারীকে দিতে হবে একদিনের মধ্যেই। তো সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য বলে রাখি, যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন বা করেননি, এখনও ভবিষ্যতে করবেন, বা কারো পরিচিত জন বা কারো আত্মীয় স্বজন সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে এটি মেয়াদ পূর্তি হওয়ার পর বর্তমান নিয়ম অনুযায়ী অটোমেটিকলি এটি ভাঙিয়ে সঞ্চয়পত্রে যিনি বিনিয়োগ করেছেন তার যে ব্যাংক হিসাব, সেই ব্যাংক হিসাবে কিন্তু টাকাটা জমা হয়ে যায়। এটি বর্তমান নিয়ম অনুযায়ী, অর্থাৎ অনলাইনে যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করে তাদের জন্য হচ্ছে এই নিয়মটি। এক্ষেত্রে কিন্তু এই গ্রাহককে কিন্তু মেয়াদ শেষে গিয়ে যেখান থেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করেছে সেখানে গিয়ে কোনো আবেদন করতে হয় না, কোনো কিছুই করার প্রয়োজন পড়ে না, এটি অটোমেটিকলি এই গ্রাহকের ব্যাংক হিসেবে জমা হয়। কিন্তু এটি জমা হওয়ার নিয়ম হচ্ছে 3 দিন। 3 দিনে তো অনেক ক্ষেত্রে জমা হয় না, 3 দিনের জায়গায় কারো কারো ক্ষেত্রে আরও অনেক বেশি সময় লেগে যায়। দেখা গেল যে সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হওয়ার পরে মুনাফার টাকাটা জমা হয়েছে 3-4 দিন পরে, আর সঞ্চয়পত্রের আসল জমা হয়েছে আরও 3-4 দিন পরে, অর্থাৎ কখনো 7 দিন, 8 দিন, 10 দিন লেগে যায়। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টা যাতে আর না হয়, এরকম যাতে না হয়, তার জন্যই কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু এই নির্দেশনা জারি করছে এবং এই বিষয়টা আমরা খুব সামনের দিনগুলোতে আমরা এরকম দেখতে পারবো, খুব তাড়াতাড়ি দেখতে পারবো যে সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হয়ে গেলে তখন কিন্তু এই সঞ্চয়পত্রের টাকা পেতে বিনিয়োগকারীদের কিন্তু বেগ পেতে হবে না, তাদের আর দেরি হবে না, তাদের কোনো ভোগান্তি হবে না, তারা কিন্তু এই একদিনের মধ্যেই কিন্তু এই মুনাফাটাও পাবে এবং আসল টাকাটাও কিন্তু তারা পেয়ে যাবে। এটা তাদের ব্যাংক হিসাবে জমা হয়ে যাবে এবং ব্যাংক হিসাবে জমা হয়ে যাওয়ার পরে তখন যারা সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন তারা আপনারা চাইলে আবার পুনরায় সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন বা অন্য কোনো নিরাপদ কোনো ঝুঁকিমুক্ত বিনিয়োগ করতে পারবেন, বা আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা করতে পারবেন। আপনাদের অবগতির জন্য আরও কিছু তথ্য দিয়ে রাখি লাইভটাতে, যেহেতু লাইভটাতে ইতিমধ্যে অনেকে সংযুক্ত হয়েছেন। আমি চিন্তা করেছিলাম যে শুধুমাত্র এই অল্প কিছু ইনফরমেশন দিয়েই লাইভটা আমি শেষ করে দিব, যেহেতু সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের জন্য দারুণ একটি সুখবর এসেছে যে সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তিতে হচ্ছে লাভের টাকা পেতে, মুনাফার টাকা পেতে দেরি হবে না, একদিনেই এটা আপনারা পাবেন। কিন্তু যেহেতু অনেকে সংযুক্ত হয়েছেন, আমি আরও কিছু তথ্য আপনাদের অবগতির জন্য দিই। সঞ্চয়পত্র কিন্তু অটো রিনিউ হয় না।
অর্থাৎ আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করলে এটি মেয়াদ শেষ হয়ে গেলে এটি অটো রিনিউ হবে না, এটি আপনার ব্যাংক হিসাবে সে টাকাটা জমা হবে, যেটা একটু আগে আমি এক্সপ্লেন করলাম বা আমি আমার অনেক ভিডিওর মধ্যে এটি আমি এক্সপ্লেন করেছি। আমি এত এত বিষয় এই সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি নিয়ে কথা বলি, এ কারণ হচ্ছে গ্রাহকরা আমাকে অনেক অনেক বেশি প্রশ্ন করে। আমি যখন ব্যাংকে থাকি তখনও অনেকে এসে আমাকে প্রশ্ন করে, বা হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাকে কিন্তু অনেকেই ব্যাপক পরিমাণে কমেন্ট করে যে আসলে সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হয়ে গেলে এই টাকাটার কী হবে। তো এই জন্যই কিন্তু আমি এই সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি নিয়ে কিন্তু এত এত ভিডিও বানাই। তো আপনাদের অবগতির জন্য বলি, সঞ্চয়পত্র কিন্তু অটো রিনিউ হয় না এবং সঞ্চয়পত্র কিন্তু এনআইডি কার্ড ছাড়া কেনাও যায় না। এনআইডি কার্ড ছাড়া সঞ্চয়পত্র কেনার সুযোগ নাই। আর হচ্ছে সঞ্চয়পত্রের বিপরীতে কোনো ঋণ সুবিধা পাওয়া যায় না। আপনারা যদি ব্যাংকগুলোতে এফডিআর করেন বা ডিপিএস করেন, আপনাদের প্রয়োজন হইলে পরে, আপনারা প্রয়োজন যদি আপনাদের পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই এফডিআর এর বিপরীতে, ডিপিএস এর বিপরীতে কিন্তু ঋণ সুবিধা নিতে পারেন। ব্যাংকগুলো কিন্তু গ্রাহকদেরকে এই ডিপিএস এবং হচ্ছে এফডিআর মর্গেজ রেখে বা বন্ধক রেখে এর বিপরীতে ঋণ সুবিধা দেয়। এগুলো সাধারণত 80% 90% হয়ে থাকে। কোনো কোনো ব্যাংক 90% পর্যন্ত দেয়, কোনো কোনো ব্যাংক 80% পর্যন্ত দেয়। এবং এগুলো সুদের হারও কিন্তু খুব কম হয়। অর্থাৎ যেমন হচ্ছে আপনার এফডিআর ধরেন আপনি এফডিআর করছেন ব্যাংকে হচ্ছে 9% মুনাফায় এফডিআর করছেন বা 8% মুনাফায় আপনি এফডিআর করছেন। তো এই ক্ষেত্রে আপনার এফডিআর এর বিপরীতে যদি আপনার কখনো ঋণ নেওয়ার প্রয়োজন পড়ে, এই তখন এফডিআর এর বিপরীতে যে ঋণটা আপনি নেবেন এটার হচ্ছে সুদের হার হবে হচ্ছে আপনার যে এফডিআর এর রেট তার থেকে অতিরিক্ত আরও 2%। যেমন আপনার এফডিআর রেট যদি 8% হয়, তাহলে আপনার এফডিআর এর বিপরীতে আপনি যে ঋণটা নেবেন সেটার ঋণের হার হবে হচ্ছে 10%। এফডিআর যদি আপনার 9% হয়, তো এফডিআর এর বিপরীতে আপনি যে ঋণটা নেবেন সেটার হার হবে হচ্ছে আপনার 11%। কিন্তু আপনারা বর্তমান সময়ে দেখবেন যে বর্তমান সময়ে হচ্ছে এই ঋণের হার কিন্তু অনেক অনেক বেশি, এই 13%, কোনো কোনো ব্যাংকে 13%, কোনো কোনো ব্যাংকে 13%-এর উপরে, আবার কোনো কোনো ব্যাংকে আপনারা দেখবেন হচ্ছে 12.90, অর্থাৎ অলমোস্ট 13%। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে বিনিয়োগ করবেন। আর আমি বলি যে সঞ্চয়পত্র আপনারা একাধিক আবেদনের মাধ্যমে সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন। অর্থাৎ কেউ যদি 10 লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, এই 10 লাখ টাকা হচ্ছে একটা আবেদনে কিনবেন না। কারণ হচ্ছে আপনাদের ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে এই টাকাটা লাগতে পারে, আপনাদের টাকাটা ভাঙানোর প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি 10 লাখ টাকার সঞ্চয়পত্র একটা আবেদনে কিনেন বা একবারে কিনে ফেলেন, আপনার যদি টাকার প্রয়োজন হয় এই 10 লাখ টাকার সঞ্চয়পত্র কিন্তু আপনার ভাঙাতে হবে। তাই আমরা আপনাদেরকে বুদ্ধি দিই, আমি আপনাদেরকে বুদ্ধি দিই আপনাদের ভবিষ্যতে ভালোর জন্য, এই 10 লাখ টাকার সঞ্চয়পত্রকে কমপক্ষে আপনি 2টা বা 3টা ধাপে ভেঙে ভেঙে কিনেন। হয়তো আপনি একবার কিনলেন 3 লাখ, আরেকবার কিনলেন 4 লাখ, আরেকবার কিনলেন 3 লাখ, বা কমপক্ষে হলেও 2টা ধাপে 5 লাখ 5 লাখ, এভাবে দুইবারে ভেঙে ভেঙে যদি আপনি এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, ভবিষ্যতে যদি আপনার কখনো প্রয়োজন পড়ে, তো আপনি কি করলেন, একটা সঞ্চয়পত্র ভেঙে ফেললেন আর বাকি আর একটা সঞ্চয়পত্র আপনি কন্টিনিউ করতে পারলেন। যেহেতু সঞ্চয়পত্রের বিনিয়োগের ক্ষেত্রে একটা অসুবিধা আছে, আপনার একটা যে নির্দিষ্ট সময় 3 বছর 5 বছর এর আগে কিন্তু ভাঙানো যায় না। এর আগে ভাঙাতে গেলে যদি আপনার মুনাফার হারটা কিন্তু কমে আসে, আর 1 বছরের আগে যদি আপনাদের কোনো কারণে যদি ভাঙানোর প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে বড় ধরনের একটা অসুবিধা, কারণ 1 বছরের কম সময়ের মধ্যে যদি সঞ্চয়পত্র ভাঙানোর প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে কোনো ধরনের কিন্তু লাভ পাওয়া যায় না। তো এটা যেহেতু একটা বড় ধরনের অসুবিধা, সেই জন্য আমি আমার দর্শকবিন্দু যারা আছেন বা আমার ব্যাংকে যারা গ্রাহক যারা আসেন তাদেরকে কিন্তু আমি এই বিষয়টা সবসময় পরামর্শ দিই যে আপনারা আপনাদের যে সঞ্চয়পত্রের বিনিয়োগ যেটা করবেন সেটা হচ্ছে দুইটা ধাপে ভেঙে ভেঙে করবেন। কেবলমাত্র সঞ্চয়পত্র বিনিয়োগ না, আপনারা যেখানে বিনিয়োগ করেন না কেন এভাবে একাধিক ধাপে ভেঙে ভেঙে করাই কিন্তু হচ্ছে উত্তম। আপনারা যদি এফডিআর করেন, এফডিআরও কিন্তু একাধিক ধাপে ভেঙে ভেঙে করতে পারেন, যেটা আপনারা ভবিষ্যতে কিন্তু লাভ হবে, আপনাদের কিন্তু ভবিষ্যতে এটা নিয়ে কিন্তু আপনাদের বেনিফিট হবে। কারণ এই বিশ্বখ্যাত হচ্ছে এই বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেট, সেও কিন্তু বলছে আপনি আপনার সকল ডিমকে কিন্তু একটা ঝুড়িতে রাখবেন না। আপনি আপনার সকল ডিম যদি একটা ঝুড়িতে রাখেন সেটা কিন্তু আপনার জন্য নিরাপদ না, কারণ আপনি কোনো দুর্ঘটনায় পড়লে পরে আপনার সকল ডিমগুলোই কিন্তু ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে। সেই জন্যই হচ্ছে বিনিয়োগকে কিন্তু কয়েকটা ধাপে ভেঙে ভেঙে কিন্তু পোর্টফোলিও সাজানো উচিত। আপনার সব টাকা দিয়ে আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ যদি করে ফেলেন একটা আবেদনের মাধ্যমে, আপনার প্রয়োজন হলে কিন্তু আপনি সেটি ভাঙাতে গেলে কিন্তু আপনি লুজার হবেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। লাইভটি আসলে আর কন্টিনিউ করবেন না। লাইভের এই অংশে যারা সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই, এবং পুরো লাইভটি আপনারা আবার এই মুহূর্তে যারা জয়েন করছেন তাদেরকে আবার আমি বলি যে পুরো লাইভটি আপনারা দেখবেন। আমি শুরুতে একটা সুখবর দিচ্ছি, সেই সুখবরটা আমি শেষে এসে আবার রিপিট করি। সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হয়ে গেলে যে মেয়াদ পূর্তির টাকা পেতে মেয়াদ শেষে মুনাফা এবং আসল টাকা পেতে হচ্ছে এখন আপনারা যাতে একদিনেই পেতে পারেন সে ব্যাপারে বাংলাদেশ ব্যাংক নির্দেশনা জারি করছে। অর্থাৎ যেখানে সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হয়ে গেলে সঞ্চয়পত্রের মুনাফা এবং আসল সহ টাকা পেতে সময় লাগতো 3 দিন নিয়ম অনুযায়ী, কিন্তু আমরা বাস্তবতায় দেখতাম অনেকের ক্ষেত্রে আরও বেশি সময় লেগে যাইত। তো এই বিষয়টা থেকে গ্রাহকদেরকে হচ্ছে দুশ্চিন্তা মুক্ত করার জন্য, গ্রাহকদেরকে সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক নতুন করে একটা নির্দেশনা দিছে যে সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হয়ে গেলে এই টাকাটা পাওয়া যাবে হচ্ছে একদিনেই। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের লাইভের হচ্ছে মূল এজেন্ডা, মূল বিষয় ছিল আমার এটাই। এই কথা এই সুখবরটা দিতে গিয়ে আমি আরও অনেকগুলো বিষয় অবতারণা করলাম। আমি মনে করছিলাম যে সকালবেলা লাইভে এত এত আমার অডিয়েন্স সংযুক্ত হবে না, কিন্তু আমি দেখলাম যে অনেকে যেহেতু সংযুক্ত হয়েছে তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে, তাদের প্রতি ভালোবাসা রেখে আমি আরও কিছু তথ্য এই লাইভটাতে সংযুক্ত করলাম। সুপ্রিয় দর্শক, লাইভটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।